আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারাক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলা ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। আলহামদুলিল্লাহ, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ আপনার পাক শাহিদ কুমিল্লা তিতাস উপজেলার চান্দনাগরচর আল্লাহ খাস মুরাদ তরিকা খানকা শরীফের খাদেম আলহাজ আলী হযরত ভুয়া মুন্সি আল্লাহ আমাদের অত্যন্ত বুজুর্গান কামেল মোকাম্মেল আল্লাহ, বিশেষ করে মাওলা আমাদের ভাই আল্লাহ তার কবরের পাশে মাওলা আমরা ওনার সন্তান নিয়ে আমরা হাত দয়া করে মায়া করে আমাদের হাতের ইখলাস দুরূদ শরীফ ক্ষমা করে কবুল করেন মাওলা। আল্লাহ আমাদের সকলের হাতগুলি ক্ষমা করে কবুল করেন। আল্লাহ খাস করে আলী আসগর মরহুম আলী আসগর মুন্সি আর হবাকে পৌঁছায় দিয়ে, নানা আবার হবাকে পৌঁছায় দেন। খাস করে এই গোরস্থানে যত লোক আছে মাওলা, আশেপাশে যত গোরস্থান আছে প্রত্যেকের নামে নামে এরা পৌঁছায় দিয়ে। খাস করে সালাতু রাসূল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ পাকে পৌঁছে দেন। কুল আম্বিয়া নবী আলাইহিস সালাম 1,24,000 নবী রাসূলগণের আরওয়াহ পাকে পৌঁছে দেন। পাক পাঞ্জাতন আরওয়াহ পাকে পৌঁছে দেন। তবে তাবিন সলবে সালি খোলাফায়ে রাশিদিন প্রত্যেক হবকে পৌঁছে দেন। খাস করে মাওলা মা আয়েশা রাদিয়াল্লাহু মা খাদিজা রাদিয়াল্লাহু মা ফাতেমা রাদিয়াল্লাহু মা আমেনা রাদিয়াল্লাহু আনহা পৌঁছে দিয়ে, ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু আনহু পৌঁছে দিয়ে, আল্লাহ তাবে তাবিন সলবে সালি খোলাফায়ে রাশিদিন কালবার পাতে শহীদ শহীদান সিদ্দিকিন হবকে পৌঁছে দিয়ে, 360 আউলিয়া গাউস পীর ফকির নসিব দরবেশ আফতাব নিজ নিজ আমাদের পীর মুর্শিদ হবকে পৌঁছে দেন। তরিকা খাস না তরিকা শাহ কামত ফারুক শাহিন রহমতুল্লাহ পৌঁছে দেন। হযরত হাকিম আব্দুল হাকিম রহমতুল্লাহ শাহিদ হোসেন মামুন রশিদ আব্বা হুজুর রহমতুল্লাহ আলাইহি পৌঁছে দেন। নানাবে আলী আসগর মুন্সি আল্লাহ আলী আসগর মুন্সি আর রহমতুল্লাহ হবকে পৌঁছে দিয়ে। এই গোরস্থানে যত লোক আছে ডাইনে বামে আগে যতগুলি গোরস্থানে প্রত্যেকের হবকে পৌঁছে দিয়ে। বাবা আদম আলাইহিস সালাম যত নর নারী গিয়ে এই পর্যন্ত মুনাজাত পর্যন্ত যত মুমিন মুমিনাত দিয়ে আছে প্রত্যেকের হবকে পৌঁছে দিয়ে। আমাদের সকলের পিতা মাতা পুরুষটা হবকে পৌঁছে দেন। আমাদের পিতা মাতাকে ক্ষমা করে রহম করেন। রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা। খাস করে মাওলা আমাদের কি সালেক ভাই গত শুক্রবারই আল্লাহ চান্নাগর নিবাসী সুরজ ভাই আমাদের সাথে রিজার্ভ বাসে মাহফিল করে আসছে মাওলা। আজকে গতকাল মাগরিব নামাজ পড়েছে, আজকে মাওলা না ফিরে দেশে চলে গেছেন। আল্লাহ এতিম করে দিয়া মাওলা তাকে মাওলা ক্ষমা করে জান্নাতবাসী করে তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন মাওলা। খাস করে আলী আসগর নানা ভাই রহমতুল্লাহ রুহানি ফায়েজ আমাদের নসিব করেন আল্লাহ। আমাদের পীর মোর্শেদ বাবা মামুন রশিদ রহমতুল্লাহ আলাইহি, হযরত হাকিম আব্দুল হাকিম রহমতুল্লাহ বাবা মানুষের আব্বা হুজুর রহমতুল্লাহ নানা ভাই আলী আসগর মুর্শিদ রহমতুল্লাহ তাকে পৌঁছায় দিয়া উত্তম বিনিময় উত্তম পারিতোষিক দান করেন।
ওনার রুহানি ফায়েজ আমাদের নসিব করেন মাবুদ। খাস তরিকার সালেকি সাহেব আমাদের কবুল করেন মাবুদ। আল্লাহ এই মাসের 20 তারিখে আল্লাহ বিশেষ করে খাস মুজাদ্দেদিয়া তরিকার আল খান চান্নাগাছর খানকা শরীফ আল্লাহ মাসিক মাহফিল আমাদের সকলকে আসার এবং বসার তৌফিক এনায়েত করে দেন মাবুদ। আল্লাহ সকল পীর ভাই পীর বোন জিন্দা মুর্দা পড়তে ক্ষমা করে রহম করেন। প্রত্যেক পীর ভাই পীর বোনদেরকে মাওলা জান্নাতবাসী জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন মাবুদ। আল্লাহ ওনাদের ওলি আল্লাহদের উসিলায় আমাদের নেক মুকসুদ প্রদান পূর্ণ করে দেন, হাজত সংকট সমস্যা নিরসন করে দেন। আমাদেরকে মাওলা মঞ্জিলে মুক্তিতে পৌঁছে আল্লাহর ইচ্ছা উচ্চ কামালিয়াত দান করেন মাবুদ। আল্লাহ একমাত্র রহমত কুদরত দান করেন, পেরেশানি দূর করে দেন, হতাশা দূর করে দেন, টেনশন মুক্ত করে দেন মাবুদ, মঞ্জিলে মুক্তিতে পৌঁছায় দেন। আল্লাহ আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আল্লাহ যাওয়ার আগে আমাদেরকে মাওলা কালকে জিন্দা করে দেন, সমস্ত শরীরে আল্লাহ আল্লাহ জিকির পয়দা করে দেন। মূর্তি মানি কোনো জারি করে আপনার হাবিবকে শিবিরে বসাইয়া মক্কা শরীফে খানাগাঁও পাক জায়গা পাড়ায় মরণ করিয়েন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখায় মরণ করিয়েন। আল্লাহ হক প্রতি হক বাতিল দুশ্মনের দুশ্মনকে হেফাজত করেন। আমিন আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ।